জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষী শ্রমিকদের ওপর অমানবিক অত্যাচার, নিপীড়ন এবং বাংলাদেশী আখ্যা দিয়ে তাদের আটক করা হচ্ছে। এই অভিযোগ তুলে আজ বাঁকুড়া জেলার ছাতনা অডিটোরিয়াম হল সংলগ্ন মাঠে বিক্ষোভ মিছিলের আয়োজন করল বাঁকুড়া জেলা কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেস। আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বাঁকুড়া জেলা কিষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি শঙ্কর চক্রবর্তী এবং ঘোষের গ্রাম অঞ্চলের তৃণমূল নেতৃত্ব শান্তনু কুণ্ডু সহ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
আজকে আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের দলের সুপ্রিমো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের বাঙালি যে সমস্ত যারা বাইরে আমাদের অন্য রাজ্যে কাজ করছে, বিশেষ করে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য আছে, সেখানে আমাদেরকে বাংলাদেশের নাগরিক বলে যে মিথ্যা অপবাদ দিয়ে তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমাদের নেত্রী আজকে মিছিলের ডাক দিয়েছিলেন। আমরা সেই মিছিল আমাদের বাঁকুড়া জেলা কিষাণ ক্ষেত মজুর সেলের তরফ থেকে এখানে সংগঠিত করলাম এবং আমরা এই জিনিসটাকে ধিক্কার জানাই যে আজকে বিজেপির যে নোংরা রাজনীতি, বিশেষ করে বিজেপি যে বাঙালি বিদ্বেষ, বাংলা ভাষার প্রতি তাদের যে বিদ্বেষ, সেটা ওরা বিভিন্ন জায়গায় প্রকাশ করছে। এবং এটা যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি শাসন আছে, সে রাজ্যগুলোতে আজকে বাঙালিরা হেনস্থা হচ্ছে। এটা একটা খুব বাজে জিনিস এবং এটা চরম প্রতিবাদ হওয়া দরকার। আজকে আমাদের নেত্রী রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, আমরাও ওনার সাথে আছি এবং আগামী দিনে এ নিয়ে আরও বড় আন্দোলন আমরা করব নেত্রীর নির্দেশে, উনি যেরকম নির্দেশ দেবেন।